শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল চান সেরে নিলাম, সিঁদুর পরে নিলাম। আর সকাল সকাল চানটা হয়ে গেলে মনে হয় যে অনেক নিজেকে ফ্রেশ লাগে। তারপরে তো ঠাকুর ঘরে গেলে আরও ভালো লাগে। আর যে ঠাকুর ঘরে যেদিন যেতে পারবেন না সেদিন দেখবেন যে কী যেন হয়নি, কী যেন হয়নি, পূজাটা যদি না সারা হয়। এই যে আমি আমার গোপাল সোনাদের কাছে চলে এসেছি। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ঠাকুরের সিংহাসনটা কেমন আমার গোপালদের। আর আমি এই যে গোপালদের এখন পরিষ্কার করে দিব। কালকে যে পূজার ফুলগুলো এরকমই আছে, আজকে আমি এখন ওদেরকে ভালো করে পরিষ্কার করে করে দিয়ে এখন ওদেরকে আমি ভোগ লাগিয়ে দিব, ওদের পূজা দিয়ে। এই যে আমার গোপু সোনাদের আমি প্রসাদ নিবেদন করেছি, আমার পূজা শেষ হয়ে গেছে। এই তো আমি সারা বাড়ি এখন ধূপ ধুনা দিয়ে দিচ্ছি। সকাল সকাল চা না হলে চলে না। গরম গরম এক কাপ চা বানিয়ে নিলাম, সঙ্গে মুরগি আর মোলা নিয়ে নিলাম। অসাধারণ খেতে লাগে চায়ের সাথে এরকম মুড়ি আর মোলা থাকলে আর কিচ্ছু চাই না, দারুণ লাগে খেতে। আর সকালে আমার চা না খেলে একদম মাথাটা খারাপ হয়ে যায়। চাটা দারুণ ছিল। হ্যালো বন্ধুরা, আজকে আমি সকালে নাস্তা করব। এই যে এখানে দুধ নিয়েছি, আর এই যে খেজুরের গুড় দিয়ে দুধ রুটি সকালবেলা খাবো। কালকে দুধটা খাইনি, আজকে খাবো। রাত্রে তো দুধ খাওয়া হয়নি। ভাবছি যে সকালবেলা দুধ দিয়ে রুটি দিয়ে আর এই যে খেজুরের গুড় দিয়ে আজকে সকালে নাস্তা করব আমি। আমার এই খাবারটা খেতে ভারী মজা লাগে, খুবই মজা লাগে খাইতে। আমার বন্ধুরা, আজকে আমি এই যে ছোট মাছ, এই ছোট মাছগুলো আলু দিয়ে চচ্চড়ি করব। আর এই যে নদীর চাঁদা মাছ আছে, এই চাঁদাটা আজকে ভর্তা আমি করব। আর এই যে বড় বেগুন নিয়েছি, এই বেগুনটা ভাজি। আজকে দুপুরের খাবার আমাদের এটাই। দেখতে থাকুন আজকে আমি এই নদীর মাছটা কিভাবে ভর্তা করি।
আন্টি, আজকে কি রান্না হচ্ছে?
আজকে দুপুরের এই যে চাঁদা, এই যে ছোট মাছ চচ্চড়ি করব আর বেগুন ভাজি করব। আজকে চাঁদা বাটাটা আগে শেয়ার করি কিভাবে চাঁদা বাটা করতে হয়।
তাহলে তো দুপুরে আপনাদের ভালোই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাঁদা বাটাটা আজকে শেয়ার করছি।
করেন।
এই যে প্রথমে তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে, দিয়ে এই যে এটা আমি ভেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে আমার এটা পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে ভর্তার জন্য। আমি এটা এখন নামিয়ে ফেলছি। এটা আমি এখন নামিয়ে দিলাম। এখন আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব।
মাছটা এখন ভেজে নিই। মাছটা ভালো করে ভাজতে হবে। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখছো গরম আছে তেলটা তো একদম। এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিলাম, জিরা রসুন আর যে ছোটো মাছ, ছোটো মাছগুলো দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু একটু কাশ্মীরি লঙ্কা রঙের জন্য, আর একটু তেল লাগবে বোধ হয়, একটু তেল দিই, ছোটো মাছ তো।
আরো আছে।
এরকম করে রান্না করলেও ভালো লাগে খেতে। এটা পেঁয়াজের পরিমাণটা বেশি। এই যে এখন আলু আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি একদম মেখে চুকে বসিয়ে দিব। একটু জল দিব, বসিয়ে। এই যে বন্ধুরা, আজকে আমাদের দুপুরের খাবার এই যে ছোটো মাছ চচ্চড়ি, আর এখানে যে মাছের ভর্তা করেছি, আর গরম গরম বেগুন ভাজি। আজকে দুপুরের লাঞ্চ এটাই।